হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। এক ভাই আমার কাছে একটি বাইক নিয়ে আসছে, ভিক্টর। তা আপনাকে দেখাই এই গাড়িটা। এই গাড়িটা গরম হলে স্টার্ট হয়, ফির ঠান্ডা হলে স্টার্ট হয় না অবশ্য, তবুও মানে একটু রাস্তা চলতে চলতে আবার বন্ধ হয়ে যায়, ফির আবার কিকের উপর কিক দিয়ে তেমনি স্টার্ট করে। তার মূল কারণ হচ্ছে, অনেকজনে বলতেছে যে কি কারণ কি কারণ, গাড়িওয়ালা খুব তো হয়রানি হয়ে গেছে, অথচ নতুন রিং পিস্টন চেঞ্জ করছে, নতুন রিং পিস্টন, আবার নতুন প্লাগ, সব কিছু করছে, অথচ সমস্যাটা সমাধান করতে পারতেছে না। তার সমস্যা হলো, আজ যে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান বাইকটা আগে স্টার্ট করে নেই। এই দেখেন, আসলে যতদূর সম্ভব এইখানে কিক মারার সঙ্গে সঙ্গে এই সিলিন্ডারের পার্টটা এখানে একটু পেকিন থাকে, সেই পেকিনটা লিক করছে এবং ফড়াস ফড়াস শব্দ আসতেছে। এই কারণে হাওয়া কম্প্রেসার খুব কম, গাড়িটার কম্প্রেসার কম পাওয়ার কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে না। অথচ দেখাচ্ছে কি সমস্যা। তারপরে আমি চেক করে দেখলাম, দেখেন এইগুলা লাটগুলো লুজ করেছে, অথচ নতুন রিং পিস্টন চেঞ্জ করা আছে, অথচ নতুন রিং পিস্টন চেঞ্জ করেছে, অথচ এই লাটগুলা এক ভাই মেকার টাইট দেয়নি। এই টাইট না দেওয়ার কারণে ইঞ্জিনটা হেটের পেকিন লিক করছে এবং স্টার্টের সমস্যা করছে। নতুন রিং পিস্টন চেঞ্জ করা, কিন্তু এই লাটের থ্রেড নাই, অথচ এক মেকানিক্স ভাই অতে লাগাই দেওয়া হয়েছে। এর এই লাগিয়ে দেওয়ার কারণে ইঞ্জিন মনে করে যে তোমার হাওয়া কম্প্রেসার পায় না। এই যে দেখেন, অনেকজনে এই ভুলগুলো করে থাকে যে থ্রেড নাই অথচ এইভাবে লাগিয়ে দেওয়া দেই, অথচ এইভাবে লাগিয়ে দিলে অথচ এইখানে চাপ না পাইলে হেডের কম্প্রেসার লিক করে। এর কম্প্রেসার লিকের কারণে আপনার স্টার্টের প্রবলেম হয়। আর অনেকজনে মনে করে যে শীতের সময় এ সমস্যা, ও সমস্যা, এ সমস্যা, কিন্তু সমস্যা বিভিন্ন কারণেই হয়। কিন্তু এইটা সমস্যা শব্দ করে, যখন স্টার্ট দেয় তখন ফটাস ফটাস করে শব্দ করে, তখন এই সমস্যাটা সম্মুখীন হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।